কি গো সোনার ময়না পাখি, জান আমার, চুলকো বুলকো পাখি আমার, আসতে তোমার এত দেরি হলো?
তুমি তো বল বলে দিলেই খালাস।
তোমার আমার ভালোবাসার সম্পর্ক কেউ বুঝতে পেরে গেল নাকি জান?
কে আবার বুঝবে? আমরা দুইজন যদি ঠিক থাকি কেউ কিছু করতে পারবে বলো?
সে একবার কেন ডার্লিং, একশো বার। গায়ে বাছুরে ভাব থাকলেও বনে গিয়ে দুধ দেয়।
তা বলো, সকালে যখন পুকুর ঘাটে বাসন মাজছিলাম তখন ইশারা করে কি বলছিলে বলো?
অনেকদিন তো হয়ে গেল জান, মাঠে নাঙল চাষ দেওয়া হয়নি, একটু জমি উর্বর করবো ভাবছিলাম। জমিতে চাষ করবো বলে ইচ্ছা হলো তাই ডাকলাম।
যখন তখন চাষ করা হয় না, সব জিনিসের একটা সময় থাকে।
তোমার কাছে আবার কিসের সময় লাগবে জান? এক গ্লাস দুধের সাথে ঘুমের ট্যাবলেট দিয়ে দিলে তো দাদা ঘুমিয়ে যাবে। ঘুমিয়ে গেলে পরে তো তিন ঘন্টায় জমি উর্বর করে ফেলবো, ফসল ধরে যাবে।
তুমি আমার এমন প্রেমিক, সবসময় নিজের শরীরের চাহিদা মেটাতে চাও। কখনো কি ভেবে দেখেছো যে আমার কি লাগবে, কি প্রয়োজন?
কি এইসব কুলক্ষণে কথা বলছো জান? তোমাকে আমি ভালোবাসি না? এইসব কথা বলছো?
শুধু ভালোবাসলেই হবে বলো? আমার কি দরকার না দরকার তোমাকে তো একবার খোঁজ খবর নিতে হবে বলো।
বলো কি দরকার? তোমার জন্য এই জানটাও দিয়ে দিতে রাজি আছি, বলো সোনা আমার, জান আমার।
জান দিতে হবে না বল, তুমি একটা আমাকে মোবাইল কিনে দাও, তাহলে আমি সবসময় তোমার সাথে কথা বলতে পারবো। যখন ব্যস্ত থাকবো তখন তোমাকে বলে দিতে পারবো ব্যস্ত আছি। ডাইরেক্ট তোমার সাথে আমার দেখা কোনোদিন হচ্ছে কোনোদিন হচ্ছে না। শুধু শুধু তোমারই একা মন খারাপ করে নাকি? আমারও তো মন বলে কোনো জিনিস আছে, আমারও তো খারাপ করে।
তো বলো জান আমার, একটা মোবাইল নেবে, আমার কাছে টাকা নাই তো কী হয়েছে, বোর কানের বিচে তোমাকে মোবাইল কিনে এনে দেবো। এই নিয়ে কোনো চাপ নিও না জান, বোর সোনার কানের দুটো বিচে দিয়ে তোমাকে আমি মোবাইল কিনে দেবো। সোনা আমার, চুলকু বুলকু পাখি আমার।
চাপ আমি নিতাম না গো, আমার স্বামীটা হয়ে গেছে একদম বারোচুদা। ও বুঝতে পেরে গেছে তোমার সাথে আমার ভালোবাসার সম্পর্ক আছে, তাই যখন ঘর থেকে বেরিয়ে যাই তখন ঘরে যখন ফিরতে দেরি হয় তখনই আমাকে জিজ্ঞেস করে কোন নাঙের মুখ দেখতে গিয়েছিলি, কোন বাপ ভাতারির সাথে লাইন করেছিস, কোন গুদমারানি বেটার সাথে লাইন করেছিস, নানান রকম খিস্তি আমাকে দেয়। ভালো লাগে বলো?
তোমাকে এগুলো বলে? কোনো চাপ নিও না জান, মোবাইল আমি কিনে দেবো তোমাকে, একবার কাছে এসো। সোনালি, তোমাকে জড়িয়ে ধরার পর না আমার শুধু মনে ইচ্ছা করে তোমাকে একবার বাঁশবাগানে ঝরে নিয়ে যাই।
এখন নয় গো, দিনের বেলায় বাঁশবাগানে ঝরে গিয়ে ধরা পড়ে মার খাবো নাকি?
তাহলে যান, রাত্রে একটু হবে নাকি কাঠি খোঁজার ব্যবস্থা?
তোমাকে এত দিয়েও মন পেলাম না, ঘরে আমার বুড়ো স্বামী ঠিকঠাক দিতে পারে না। তোমাকে ভালোবাসে উজাড় করে সবকিছু দিয়ে দিলাম, তবুও তোমার মন পাই না আমি।
আমি বললাম তুমি আমাকে ভালোবাসো না? তুমি আমার সোনার ময়না পাখি, তুমি আমার বুলু কুতকুতু পাখি।
মোবাইলটা যেন কিনে দিও, বেশি ঢ্যামনামো মারিও না।
দেবো তো জান, অবশ্যই দেবো। তোমাকে আমি স্যামসাং কোম্পানির মোবাইল কিনে এনে দেবো, ও সোনা, গাল তো নয়, কাশ্মীরে আপেল মনে হচ্ছে, একদম লাল টুকটুকে, মনে হচ্ছে কামড়ে দি পকাত করে।
রোজ পক পক করে দিচ্ছ, আবার গালে কামড়ে দিতে মন হচ্ছে বাল আমার।
এইগুলা তো ঝুলে যাচ্ছে কেন? রাতে শালিমা তেল ফেল মারিস নাকি সোনা?
তুমিই তো করেছো টিপে টাপে, আবার বলছো।
ও বাড়া, আমি করেছি।
তো আমি স্বামীকে দিইনি কি আমারগুলো টিপতে?
দিস না জান, তুই ওখানে হাত দিতে। কেমন লাগছে জান? কেমন লাগছে? কেমন লাগছে?
জানি না বাল আমার, সবসময় এরকম করে না, ভাল লাগে না।
রাত্রে পক পক করে টিপ বলাই যান।
বেশ ঠিক আছে।
এই এসব কি হচ্ছে কি এসব?
কে বেলাওরা, কোথা থেকে এলি বে তুই?
কোথা থেকে এলাম? বৌদি তোমার স্বামীকে আমি চিনি, তোমার স্বামীকে আমি সবকিছু বলে দেবো।
বলেই বা কি হবে আমার স্বামীকে? তোমার তোমার লাভ হবে কি? কোনো কিছু লাভ তো হবে না। আমার স্বামী হয়তো দুটো গাল দেবে, দু থাপড় মারবে, ঝাঁটার বাড়ি করে বেরোবে, দু একটা গাল দেবে, এর থেকে বেশি কিছু তো লাভ হবে না।
তা তুমি করবে কেন পরের ছেলের সাথে প্রেম?
বাবা মায়ের পয়সা ছিল না ভালো ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য, তাই বিয়ে হওয়া বুড়ো ভাবসার সাথে বিয়ে দিয়েছে। এই বুড়ো ভামটা আমাকে তো ঠিকঠাকভাবে লাগাতেও পারে না। বলো ভাই, আমার তো একটা যৌবন আছে, তাই আমি এই ছেলেটাকে নিয়ে লাইন মারি, ভালোবাসি, তাই আমি ওকে সব কিছু দিই। এবার যদি আমার স্বামীকে তুমি বলতে চাও, আমার স্বামী দু চারটে গালমন্দ দেবে, তাছাড়া আবার কি করবে? কিছুই করতে পারবে না। এবার তোমার ব্যাপার, তুমি বলতেও পারো না বলতেও পারো।
সত্যি বলছো বৌদি, তোমার স্বামী তোমাকে উ উ করতে পারে না?
এই বোকাচোদা, মার খাবি রে।
এই তুই চুপ করবে, তোর গানে কটকট করছে নাকি বোকাচোদা? বলছি বৌদি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছিলাম বৌদি, ওই যে লালপাড়া ছেলেটা যাকে তুমি এখন ভালোবাসছো, সে যদি তোমাকে ছেড়ে দেয় তারপর আমাকে ভালোবাসবে বৌদি? কি ভাবছো বৌদি, কি ভাবছো বলো?
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমি ভেবে দেখবো, তোমাকে পরে জানাবো।
Okay, thank you.
কি ব্যাপার লেওরা, তোমার কথা রাজি হয়ে গেলে? ও যা বললো তাই করবে নাকি তুমি?
তুমি একটি ভেড়ার পাঁটা, তোমার কোনো বুদ্ধি নেই। ওকে এই সমস্ত কথা বলে চুপ করে রাখলাম, যদি কাউকে বলে দেয়, পাড়া প্রতিবেশী গ্রাম ফ্রাম সবাইকে লোককে বলে যদি দেয়, তাহলে কি কেলেঙ্কারি হবে বুঝতে পেরেছো? আর আমার স্বামীকে যদি বলে দেয় তাহলে তো ব্যাস হয়ে গেল সব কিছু শেষ। তার কারণে ওকে চুপ করে দিলাম এসব কথা বলে। তুমি বুঝো না কেন বলো তো, তুমি কি গো?
বুঝতে পারিনি, সরি জান, তোমার যে এত বেরেন বুদ্ধি তা আগে বুঝতে পারিনি।
আজকে রাত এগারোটার পরে আমাদের বাড়ি চলে যাবে, ঠিক আছে? আমার স্বামী ঘুমিয়ে যাওয়ার পর আমি উঠোনে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? আসবে কিন্তু। আমি এখন যাই, দেরি হয়ে গেলে আমার স্বামী আবার আমাকে গালাগালি করবে। আসছি এখন।
আচ্ছা ঠিক আছে যান, যাও। বাল আবার ভারী টেনশনের কথা শুনিয়ে দিয়ে গেল, মোবাইল কিনে দিতে হবে বাল আবার। লেওরা, টাকা পয়সা কোথায় পাই দেখি।